পুরোই হ্যামার নাকি ভাই?
পুরাই চালু, খালি চালু, আলম এগ্রোতে শুধু চালু।
চালু চালু,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কারিকার লাগে গরু ছেলা, মুরগি ছেলা হলে চলে না।
মুরগি ছাড়া কোনো কাজ নাই।
না না, খালি গরু, খালি গরু। ভালো মানের মানুষে বলে, মানুষে বলে, মানুষে।
আজ কয়টা জবাই হয়েছে?
আজকাল জব হয়েছে বারোটা, বড় বড় সব।
বারো বারোটা। আজকে কি মহিষ হয় নাই?
হ্যাঁ, মহিষ চারটা।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আলম এগ্রো গোস্তের দোকানে। দেখি আজকে গরু এবং মহিষের মাংস কত টাকা দরে বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলম এগ্রো গোস্তের দোকানে। এখন যে আমার এক ভাই আসছে, কোথা থেকে আসলে এবং কত কেজি মাংস নিলে একটু আমরা জানার চেষ্টা করি। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমি ধানমন্ডি থেকে আসছি, ধানমন্ডি বত্রিশ থেকে। মাংস নিয়েছি সাড়ে চার কেজির উপরে আর কি।
সাড়ে চার কেজি কিসের মাংস নিলেন?
এটা আমি গরুর মাংস নিয়েছি এবং করলি খুবই ভালো, যেমনটা চেয়েছি ওরকম কেটে দিয়েছে। আসলে ভালো লোক ওনারা।
আচ্ছা, আপনি কি এর আগেও নিছেন নাকি এখান থেকে?
আমি আজকেই প্রথম।
আজকে প্রথম। কত টাকা কেজি নিলেন?
আমি সাতশো টাকা কেজি নিলাম।
সাতশো টাকা কেজি। অনেক জায়গায় তো আমরা দেখি যে আটশো টাকা গরুর মাংস বিক্রি করা হচ্ছে, কিন্তু আটশো আর এখানে যে সাতশো বিক্রি করছে, তার মধ্যে কি কোনো পার্থক্য দেখা যায়?
কোনো ডিফারেন্স আমি পাইনি, এটা কোনো পার্থক্য নাই, আমি বরঞ্চ ভালোই পাইছি।
আপনি কি করলি পুরোটাই দিয়ে দিছেন?
হ্যাঁ, করলি পোড়াটাই নিয়ে নিছি।
ধানমন্ডিতে কিন্তু আটশো টাকা কেজি মনে হয় যে।
আটশো টাকা কেজি চলতেছে।
কিভাবে সন্ধান পেলেন এখানে?
এই ইউটিউব দেখে, আপনার ভিডিও দেখে সন্ধান পাইছি।
কিন্তু ইউটিউবে যেভাবে দেখেছিলেন তার সাথে কি আপনি মিল পাচ্ছেন?
আমি বরঞ্চ তার থেকে বেটার পাইছি। মানে আমি ঠিক যেরকম করলিটা যে জায়গার মাংসটা চেয়েছি ওনারা ওই জায়গার মাংসটাই দিছে। আমি যে নিলাম জেনুইন, এটা তো ব্যাগে আছে, ফ্রেশ মাংসটা দেখলেও বোঝা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ভাইজান এখানে, এটা দেখান, মাংসটা দেখান, খুব ভালো মাংস নিছেন না? বাহ বাহ বাহ, খুশি ভাই আপনি?
হ্যাঁ, আমি খুশি। জাস্ট মানে কোনো এক্সট্রা কোনো কিছু নাই, মানে আমি ঠিক যেরকম চাইছি
এক্সট্রা কোনো কিছু পান নাই, এ ধরনের মাংস কিন্তু প্রায় আটশো টাকা কেজি আপনাকে নিতে হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
নিলে পরে কিন্তু চর্বি হাড় কিন্তু যথেষ্ট পরিমাণ থাকে।
আর মাংসটা ভালো ওনাদের। আমি ভিডিও দেখে আসছি, বাট এসেও খুব ভালো পাইছি।
ভিডিওটা হয়তো অনেকেই দেখবে, দেখার পরে কিন্তু হয়তো বা কমেন্টস করবে যে ভাই মাংসটা নিল, আসলে কি সে বানিয়ে বললো নাকি আসলে সত্যি কথা বললো?
না, না, এরকম কিছু না। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ওনারা মানে আসে, মানে আসেন, এসে দেখে নেন। আমিও কিন্তু ভিডিও দেখে আসছি, এসে দেখে বুঝে আমার কাছে ভালো লাগছে, আমি নিচ্ছি। করলির মাংস তো, করলির মাংস এটা ভালো হয়।
আপনি তো আগেই মেপে নিয়েছেন, আমাদের ক্যামেরার সামনে ভালো দিল, এটা কিন্তু না, তাই না?
না, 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 আমি এটা আগেই নিয়ে ফেলছি আপনারা আসার আগেই।
আবার কি ভবিষ্যতে আসার চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ আসবো।
আসবেন না?
হ্যাঁ, আমার ভালো লাগছে মাংসটা নিয়ে।
কোথা থেকে আসলেন ভাই?
ধানমন্ডি সাতাশ থেকে।
ধানমন্ডি সাতাশ থেকে আসলেন। এই প্রথম নাকি এর আগেও নিয়েছেন?
আমি ফার্স্ট।
কিভাবে জানলেন যে এখানে আলম ভাই গরুর মাংস বিক্রি করছে?
আমাদের ডক্টর সাহেব এখানে নিয়মিত কাস্টমার।
আচ্ছা আচ্ছা
এই ডক্টর সাহেব এখান থেকে মাংস নেয়। উনি আমাকে বলেছিল যে মহিষের মাংস কনফার্ম পাওয়া যাবে। এনাকে ফোন করার পরে কনফার্ম, তারপরে আমি আসি এবং ইনি আমাকে শিওর করছে যে ঠিক আছে আপনি গেলে মাংস পাবেন। পরে ইনাকে বাসা থেকে তুলে, ঘুম থেকে তুলে তারপরে এখানে আসছি। গুণাগুণ এরকম হওয়ার কথা, কারণ যেখানে একটু সেল বেশি অথবা জবাই বেশি হবে গরু অথবা একটু যোগান বেশি হয়, সেখানে দাম একটু কম হলেও হতে পারে। এটা ব্যবসায়িক একটা সিস্টেম আমি মনে করি। কেউ যদি দুইটা গরু জবাই করে একরকম কথা, কেউ যদি চারটা গরু জবাই করে সেটা একরকম কথা। এটা আমার ব্যক্তিগত অভিমত। বাকিটা মাংস নিয়ে রান্না করবো, খাবো, টেস্ট করবো, পরে বলতে পারবো।
নাকি?
হ্যাঁ, আমি এর পূর্বেও এখান থেকে নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
কয়েকটা কারণ আছে, এদের মাংসের কোয়ালিটিও ভালো, দামও রিজনেবল। আর এখন বিষয়টা দাঁড়াচ্ছে হেলথ কনসিয়াসনেস একটা বিষয়। মহিষের মাংস যেটা বলা হয় যে কার্ডিয়াক যে ঝুঁকিটা কম থাকে, যাদের হাইপার লিপিডেমিয়া মানে কোলেস্টেরল টিজি রক্তে বেশি আছে তাদের জন্যে, কিংবা যাদের অ্যালার্জির প্রবলেম আছে, অ্যাজমার রোগী আছে, তারা খাইলে দেখা যায় সাধারণত প্রবলেম হচ্ছে না,
হচ্ছে না, কিন্তু গরুর মাংসটা খেলে হচ্ছে।
গরুর মাংস হচ্ছে। এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড সায়েন্টিফিক্যালি স্বীকৃত। মহিষের মাংস যেটা বাইরের কান্ট্রিতে, ইউরোপ আমেরিকাতেও এটা স্বীকৃত। বাফেলো, ওরা তো বাফেলো বলে, বাফেলোর মাংসের দামও একটু বেশি এবং ওরা খায় এই কারণে, মানে হেলথ ইস্যুস কারণে। ওই কারণে মূলত আমার কেনা। আমি দেখি ভালো, এই জন্য আরেকজনকে, আমার এক ফ্রেন্ডকে বললাম যে এখানে আছে, সে আমাকে বলার পরে বললাম তাহলে আমি আসি। এই জন্য আমি আগে আসছি, আমার বাসা হচ্ছে লালবাগ, আমি আগে আসছি, ধানমন্ডি থেকে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা একটা সময় দেখতাম যে মহিষের মাংস গোপনে বিক্রি করা হতো, কিন্তু এখন মহিষের মাংসের কদরটা আমরা বেশি দেখতে পাচ্ছি এবং মহিষের মাংসের দামটাও একটু আমরা বেশি দেখতে পাই।
ব্যাপারটা হচ্ছে যদি আপনি টেস্টের কথা চিন্তা করেন, মহিষের মাংসের ফাইবারটা হচ্ছে একটু মোটা, এবং যেটার মধ্যে তেল কম থাকে স্বভাবত এটার স্বাদ একটু কম হবে। এখনও যদি বলা হয় গরু থেকে মহিষের স্বাদ কিছুটা কম, আগে মানুষ হেলথের ব্যাপারটাকে কনসার্নে আনে নাই, এখন যেহেতু হেলথের ব্যাপারটা আগে আসছে, যে মানুষের চর্বি বাড়ে, যেমন বলে যে আমার কোলেস্টেরল বাড়তি, হার্টের সমস্যা, তাদের তো মাংস খাওয়ার ইচ্ছা, রেডমিট খাওয়ার ইচ্ছা হবে, তখন সে কি করবে? এই অল্টারনেট হিসেবে মহিষেরটা জানে। এবং দেখা যায় ইনফরমেশন পাচ্ছে মানুষ এখন, বাইরের বিশ্বে বিশ্বে খাচ্ছে, বিভিন্ন দেশে খাচ্ছে, যারা উন্নত কান্ট্রিগুলো আছে, এর কারণে মহিষের মাংসের দিকে মানুষের একটা ঝোঁক বাড়ছে।
অনেকে বলে যে মহিষের মাংস একটু মেডিসিন হিসাবেও কাজ করে, আসলে কি আপনাদের বিদ্যায় কি বলে?
হ্যাঁ, মহিষের মাংস মেডিসিন হিসাবে কাজ করে বলতে এটার দেখা গেছে ফ্যাট কম। মহিষের মাংসের ভিতরে, গরুর মাংসের ক্ষেত্রে যেটা হয়, মাংসের বাইরেও ফ্যাট থাকে, মাংসের ভাজে ভাজে ভিতরেও ফ্যাট থাকে। মহিষের ক্ষেত্রে ভিতরে তেমন ফ্যাট আপনি পাবেন না, যেটা হ্যাঁ হ্যাঁ এই এই কারণেই হচ্ছে গিয়ে মূলত স্বাস্থ্যের জন্য এটা ভালো।
মহিষের মাংসের মধ্যে পাওয়াই যায় না দেখা যায়।
মেডিসিন বলা হচ্ছে জাস্ট মেডিসিন না, এটা এটা অনেকে বলে বাতের জন্য ভালো মেডিসিন হিসাবে কাজ করে, আসলে বিষয়গুলো তা না। বাতের জন্য এটা ওভাবে কাজ করে না। এটার ফ্যাট কম এক, যার কারণে কার্ডিয়াক ঝুঁকি কম, যার কারণে হচ্ছে আপনার মানে রক্তের যে লিপিড প্রোফাইল বাড়ানো সেটা কম। এবং আরেকটা যেটা জিনিস যেটা দেখা গেছে যে মহিষের মাংসের কারণে অ্যালার্জিটা আবার কম হয়, রিয়াকশনটা কম হয় মানুষের। এই এইগুলাই মূলত। অনেকে আবার মহিষের মাংস খাওয়ার পরেও গরুর মাংস আবার খাইতে চায়, যে মাঝে মধ্যে মহিষ খায়।
আমাদের আসলে বাঙালি তো বলে যে আসলে গরুর মাংসের মধ্যে টেস্টি মাংস আর নাই পৃথিবীতে।
গরুর মাংস মূলত মহিষের থেকে টেস্টি, এটা স্বীকার করতে হবে হেলথের দিক থেকে চিন্তা করি আমি। তাছাড়া খায় না।
বিবেচনা করি তাহলে কিন্তু আমাদের মহিষের মাংসটা
বেটার বেটার বেটার, এটাই।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, thank you.
Thank you.
কয় কি রে? কয় মধু। এই যে পদ্মার ইলিশ দেখছেন,
এটা এটা কয় মন হয়েছিল এই গরুটা?
এটা হইছে আট মন।
আট মন। শুধু হ্যামার নাকি?
হ্যামার না, শুধু চালু কইরা কাম করো।
চালো চালো,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কারিকার লাগে গরু ছেলা, মুরগি ছেলা হলে চলে না।
মুরগি ছাড়া কোনো কাজ নাই এখানে।
না না, খালি গরু, খালি গরু।
গরু না? আচ্ছা ঠিক আছে, কাজ পরে কথা বলতেছি। দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ জমে গেছে গরুর মাংস, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভালোই তো কেনা বেচা করতেছেন।
আজকে মহিষে আমাদের বসে কমাই দিছে বিশ টাকা, সাতশো আশি টাকা।
কত? সাতশো আশি।
জি
আর একটু কমানোর কথা ছিল, কিন্তু আপনি বিশ টাকায় মনে কমাইছেন।
না ভাই, পারি না, অনেক চেষ্টা করছি, এটাই পারলাম আর কি কমাইতে।
আচ্ছা আচ্ছা, সাতশো আশি।
আমরা তো চেষ্টা করি কমানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এখন অনেকেই কিন্তু মাংস কমানোর জন্য বেশ তৎপর চলছে যে মাংসের দাম কমাবে। আসলে কতটুকু কিভাবে হবে জানি না। আজকে মহিষের কত মণ মাংস হয়েছে আপনি?
মহিষটা হয়েছে মনে হয় আজকে ছয় মন হয়েছে মনে হয়।
ছয় মণ। তাহলে তো মনে হয় যে
ওইটা শেষ হয়ে গেছে তো, আরো এক ঘন্টা আগে শেষ হয়ে গেছে।
ও মহিষের মাংস শেষ।
জি, চার দাঁতের মহিষ ছিল।
আমাদের সামনে মনে হয় আর একটা ষাঁড় দেখতেছি, আরো কি দুই একটা হওয়ার সম্ভাবনা আছে নাকি?
আর আরেকটা তো হবেই।
আচ্ছা ঠিক আছে, পরে আবার কথা বলতেছি, আমরা একটু ক্রেতাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। দর্শক আমরা আছি হলো আলম এগ্রো গোস্তের দোকানে। এখানে দেখেন এই যে মাংসগুলো কাটা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমার মালিকে চায় মানব সেবা দিতে রমজান মাসে, মানুষে খায় খুশি হোক, বুঝতে হবে। আজি মানুষ বুঝেন না, আজি মানুষ তো এমনি ভালো হয়। ষাট টাকা করে লিয়া যায় এরা, পাইকারি বেচা এগুলান।
যদি বিশ্বাস নয় দেখেন, আসেন, এই যে দেখেন মোটা মোটা চর্বি, এটা আমার মালিকে দিতে দিব না।
হামারি হয়ে গেছে এখন। আচ্ছা, আমরা একটু ভিতরে দেখাই একটু। এগুলো এগুলো আচ্ছা আচ্ছা,
মাংসের সঙ্গে যে রেওয়াজটা হবে এইটা দিব, তা এইটা নিয়ে যাবে সাবান কোম্পানি।
আর এগুলো সব কি আপনার সাবান ফ্যাক্টরি? কত করে বিক্রি করেন এগুলো?
এটা ষাট টাকা কেজি বিক্রি করে। হয় যে এটা পায় ব্যথা, কিরে মামা কিছু কইব?
বাহ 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 বাহ, ভালোই চলছে না?
ভাই ভালো আছে, হ্যাঁ করে যা, পুরা হেমারার মাল।
পুরাই হামারে মাল না? এটা কত মণ মাংস হবে? এটা সাত মণ হবে না?
এটা হবে কত? সাত মন।
দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু সুন্দর একবারে মহিষ এখানে দেখেন বেঁধে রাখা আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দর্শক, আমরা এখন আছি যে এই যে মহিষ, এরকম একটা আজকে জবাই দিচ্ছেন।
এর চেয়ে বড়টা দিছি, এটা ছোটটা রাইখা দিছি।
দর্শক, এখানে আজকে দুইটা মহিষ নিয়ে আসা হয়েছে, একটা মহিষ জবাই হয়ে গেছে এবং আর একটা মহিষ আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা কি বরিশালে মহিষ না?
বরিশাইলা গুলানের তেজ বেশি। আমার মালিকের বাড়িও তো বরিশাল, বুঝেন না? এগুলো গেলে আনে বরিশাইলা মাল।
আমরা শুনি ভাই যে বরিশালে মহিষ নয় খুবই ডেঞ্জারাস,
ডেঞ্জারাস মানে এটি দানবের মতো হিংস্র, বুঝেন না?
লাফা যে সে মহিষের উপর ওঠেন।
আর এইটা তো করতে করতে এটা বুঝেন না, এটা সাহস হয়ে গেছে, অভিজ্ঞতা বেশি, বুঝেন না?
হ্যাঁ,
এ কোম্পানি অন্য ব্যবসা আছে, তার সাথে জড়িত হইয়া আঠারো বছর আছি। দুটোটাই ভালো, সবচেয়ে ভালো এটাই, এখানে আনন্দ ফুর্তি পাওয়া যায়, এটাই ভালো ইনশাআল্লাহ।
মাংস তো ভালোই দিচ্ছেন নাকি?
আলহামদুলিল্লাহ। দেখেন সলিড মাংস, কোনো এই নাই, সলিড মাংস দিতে আছি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মাংস কাটাকাটি হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন ভাই?
আমি কামরাঙ্গি চরেই থাকি। দিয়া আসা যাওয়া করি, দেখি সব সময় বাইরে অনেক বড় বড় গরু, সুন্দর সুন্দর গরু অনেক রাখি। গরু গোস্তের মান ভালো, তো আমি রেগুলার ওনাদের কাছ থেকে কেনাকাটা করি। এরই চার পাঁচ বছর যাবত
কত বছর যাবত নিচ্ছেন এখান থেকে? এই যে এখানে তো মহিষের মাংস বিক্রি করা হচ্ছে, এখান থেকে মহিষের মাংস নেওয়া হয়,
মাঝে মাঝে নেই। মহিষের মাংস তেমন খাওয়া পড়ে না, গরু গোস্তই বেশি খাওয়া পড়ে।
খুশি তো নাকি?
জি জি খুশি।
ধন্যবাদ ভাইজান। দর্শক, আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম, আমরা এই পাশে। ভাই কোথা থেকে আসলেন?
কামরাঙ্গি সত্ত্বে।
কামরাঙ্গি চর থেকে। এই যে আলম ভাই কেমন মাংস বিক্রি করতেছে এখানে?
হ্যাঁ ভালো, ইনশাল্লাহ ভালো। দাম কম এই জন্য সবাই আসে আর কি।
আপনি কতদিন যাবত আছেন এখানে ভাই?
দুই বছর।
দুই বছর। এর আগে কি আপনি দেখেছেন নাকি?
জি ভালোই।
আচ্ছা আচ্ছা, এখানে চর্বি কেমন কি যাচ্ছে কেজিতে?
চর্বি কেজিতে পঞ্চাশ গ্রাম থেকে ষাট গ্রাম।
পঞ্চাশ থেকে ষাট গ্রাম।
জি।
আচ্ছা, আর আর হাড় কতটুকু দিচ্ছেন?
আর এক থেকে দেড়শো গ্রাম।
ধন্যবাদ ধন্যবাদ।
দেখছেন কাটতাছি যে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মাংসগুলো কাটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কোয়ালিটি সম্পূর্ণ এখানে আমরা মাংস দেখতে পাচ্ছি।
সবচেয়ে খায়া টেস্ট পাওয়া যাব। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো মাংসটা আরে দেওয়া হইতেছে।
সবচেয়ে ভালো না?
দেখেন এখানে মনে করেন ভালো মাংসই দেওয়া হইতেছে।
আসল জিনিসটাই দেওয়া হইতেছে তারে।
আপনি কি করেন এখানে?
আমি এখানে কাজ করি।
কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
এই দোকান যতদিন ধরে দিছে ততদিন ধরে নেই।
কেমন মান কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলম ভাই তো মোটামুটি কম টাকায় মনে হয় একটু বিক্রি করতেছে, আশেপাশে দেখি
হ্যাঁ, অন্য কোন দোকান থেকে কিছু কম আছে, পঞ্চাশ টাকা, সত্তর আশি টাকা কম আছে।
সাড়ে সাতশো আটশো বিক্রি করতেছে,
হ্যাঁ, প্রায় সাতশো আশি টাকা বিক্রি করে।
এখানে সাতশো টাকা বিক্রি করতেছে। মানের দিক থেকে ঠিক আছে।
হ্যাঁ, ভালো ভালো, আমার পরিচিত লোক তো, মানে গোস্ত ভালো।
আট মাস হইলো কামরাঙ্গীর চরে আসা, তখন থেকেই নিই আমি প্রতি প্রতি ভালো মান ঠিক আছে এবং এখানে মাংসটা আপনার প্রতিদিনে টাটকাটা পাওয়া যায়।
মাংসের মান কেমন পাচ্ছেন এখানে?
আপনার শুক্রবারে নেন বা যে কোনো দিনেই নেন।
আট নয় মাস ধরে এখানে মাংস নিচ্ছি আমি।
মাংসের মান কেমন পাচ্ছেন?
মাংসের অন্যরা অন্য অন্য জায়গার তুলনামূলক এখানে অনেক ভালো পাচ্ছি এবং মাংসের তেল চর্বি একটু কম দেয় এখানে, হাড়ও কম একটু পাওয়া যায়।
খুশি আছেন তো নাকি? ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এক ক্রেতা ভাইয়ের সাথে কথা বললাম। এই পাশে আরো দেখি যে কেমন টাকায় গরুর। ভাই কোথা থেকে আসলেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কোথা থেকে আসলেন?
আমি তো লালবাগ থেকে আসছি।
লালবাগ থেকে যেহেতু আসলেন, এটা কম দামের জন্য আসলেন নাকি আসলে ভালো মাংস পাওয়া যায় এই জন্য?
ভালো মাংস পাওয়া যায়, মানে টাটকা, মনে করেন কিছুক্ষণ পরে মনে করেন এটিও শেষ হয়ে যাবে বাবা।
আমাদের যতটুকু প্রয়োজন হয় মাদ্রাসাতে এখান থেকেই নেওয়া হয়।
মান কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো। সব থেকে আমার কাছে এখানে এই জন্য বেশি আসি যে অন্যরা আমার জানা মতে পানি দেয় গোশে, এখানে আমি পানি পাই না। এটা হলো সব থেকে আমার কাছে পজিটিভ দিকটা, আমি এই জন্য এখানে বেশি আসি।
দর্শক, আমাদের এখানে শ্রদ্ধেয় এক বড় ভাই আছে, ওনার সাথে একটু কথা বলি যে গরুর মাংস এখান থেকে সে কতদিন যাবত নিচ্ছে এবং কেমন মাংস পাচ্ছেন একটু জেনে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
মাংসের গুণাগুণ কি ওরকম আছে মনে হয়?
মডারেট কোয়ালিটি আর কি, চলবে, সমস্যা নেই। দুই সপ্তাহ আগে এসছি নতুন, পরে চিন্তা করলাম যে আবারও দরকার।
কোথা থেকে আসলেন?
আমি অ্যাকচুয়ালি পলাশি বুয়েট, বুয়েট হ্যাঁ বুয়েটের একজন ইয়ে কর্মকর্তা। এটা সত্য কথা, আমি আমি অনেক প্রমাণ পেয়েছি তার।
আসলে এটা কিভাবে বোঝা যাবে?
এটা সাধারণ মানুষ কোয়ালিটি দেখলেই, প্রোডাক্টের কোয়ালিটি দেখলে বুঝতে পারার কথা। যেটা ফ্রেশ, সকালবেলা তারা কিছুটা পানি হয়তো দিয়ে ধুয়ে ফেলে, তারপরে ঝুলায় রাখে, সেটা শুকায় যায় আর কি। কিন্তু যেটা পুশ করা থাকে, যেরকম আমি একবার নিউ মার্কেটে একটা মেসেজ পেয়েছিলাম যে ওখানে ব্লাডই মাংসের মধ্যে পুশ করে দেয়, হ্যাঁ, দুই দিন তিন দিন আগের গোশ সেটার মধ্যে পুশ করে দেয় এবং সেইটা সেটা তারা বিক্রি করে আর কি।
যখন পানি পুশ করা হয় তখন ওই মাংসের আঁশটা নাকি একটু বড় ছেড়ে দেয়, একটু ই হয়ে যায় এবং একটু ভেজা ভেজা টাইপ লাগে।
রাইট রাইট রাইট, হুম, সঠিক সঠিক, আপনার কথাটা সঠিক। হুম।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না, এখানে কোয়ালিটি অবশ্য বেস্ট কোয়ালিটি বেচা কিনা হয়। প্রশ্ন হলো এখানে তাদের বেচা কিনা বেশি আছে, যার দরুন কিছু কমে দিকেও হয়তো তাদের পড়তা হয়। তারপরেও এলাকা হিসাবে ওনার একটা সুনাম আছে, ওই হিসাবটা ধরলে বোঝা যায় যে উনি এক বেচা কিনাও করতেছেন, সমাজের জন্য কিছু করতেছেন। এই আর।
ডেইরি ফার্ম বাদ দিয়ে, ফ্যাটেনিং সিস্টেম বাদ দিয়ে আপনারা এই গরুর মাংস বিক্রি করবেন বলে সিদ্ধান্ত নিলেন কেন?
এটা হলো যে কি, ডেয়ারিতে যথেষ্ট লস, কষাই দোকান দিছি, প্লাস ওখান থেকে আনি কাটি বেশি
অনেকেই বলে যে এখন গরুর মাংস বিক্রি করে ওই রকম লাভ হচ্ছে না, কিন্তু আপনারা ঠিকই তো চালা যাচ্ছেন। কি রকম?
লাভ আমাদেরও হচ্ছে না, কিন্তু আমাদের বস বর্তমানে ব্যবসাটা টিকেই রাখতে আছে। বর্তমানে সম্পূর্ণ লস হইতেছে, তারপরও বস সারা বছর করে এই উসিলায় এ মাসও করতেছে। কথা ক্লিয়ার, মানুষের জন্য এটা সেবা দিতেছে। আমি এটা মানুষের কাছ থেকে শুনছি, কিন্তু আমি দেখিও নাই, আর আমার কাছের কোনো লোক জানে তাও আমি জানি না, আমি এটা বুঝি না।
আমার কাছে মনে হয় যে একটা ভৌতিক গল্প, যে আমরা ছোটবেলায় যে গল্প শুনছি যে দাদা দাদু গল্প বলছে যে অমুক বাড়িতে ভূত ছিল, অমুকে ধরেছে, জিজ্ঞাসা করলে যে আপনি কি দেখেছেন, বলে আমি দেখি না, আমার দাদার কাছে শুনি।
ঠিক ঠিক এরকমই, এটা এরকমই। আমরা কোনো
তো এটা খালি শুনি যে গরুর মাংসের মধ্যে পানি পুশ করা হয়। উনি
ওটা কীভাবে করে না করে এটা আমি সম্পর্ক কিছু জানি না, কোনো আইডিয়া নাই ও সম্পর্কে, আমরা করিও না জানিও না।
এই যে আপনাদের সামনে তো চাঁদ রাত চলে আসতেছে, এর জন্য কি নতুন কোনো প্রিপারেশন নিচ্ছেন?
নতুন প্রিপারেশন বলতে ভালো ভালো হাই কোয়ালিটির গরু আছে, আর দামের ব্যাপারে কোনো ডিসিশন নেয় নাই, কিন্তু ভালো ভালো মানসম্মত গরু আছে ফার্মে, আরও বড় বড় গরু মহিষ দুটোই আছে, একাধিক মহিষ আছে। সারা রাত ঈদের দিন নামাজ পর্যন্ত ইনশাল্লাহ নামাজ পর্যন্ত ভরপুর বেচা কিনা হবে। এর মধ্যে এক কাপ চা খাওয়ার ব্রেকও পাই না আমরা।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ এই আলম এগ্রো গোস্তের দোকানে মাংস কাটাকাটি দেখলাম, বিভিন্ন ক্রেতাদের সাথে কথা বললাম এবং এই গরুর মাংস এবং মহিষের মাংস বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করলাম। এই ঢাকাতে বিভিন্ন এলাকা থেকে এখানে ক্রেতারা মাংস সংগ্রহ করছে, তাদেরও মতান্তর নিলাম যে তারা মাংস পেয়ে কি বলে সে সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করলাম। পাশে আমাদের জালাল ভাই আছে, আমরা একটু জালাল ভাইয়ের সাথে কথা বলে আজকে এখান থেকে বিদায় নেব। দর্শক চলুন আমরা জালাল ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা আপনাদের?
তো আছি আর কি আলহামদুলিল্লাহ।
এখন তো প্রায় রমজান তো শেষের দিকে, শেষ মুহূর্ত, কি অবস্থা ভাই?
জি,
রমজানের মধ্যে কি আর মাংসের দাম কমা বাড়া কোনো চিন্তা ভাবনা আছে?
আজকে দিছি তো কমায়া, মহিষের মাংসের দাম আমাদের বসে কমাই দিছে।
মহিষের মাংসটা কমালেন, বাজার অনুযায়ী আপনারা একটু কম বেশি চিন্তা ভাবনা।
বাড়বে না, কমবে সমস্যা, বাড়বে না। চাঁদ রাতে চারটা মহিষের চিন্তা ভাবনা আছে আমাদের। চাঁদ রাতের আগের রাতে থেকে আমরা শুরু করতে হয়। আর দেশি গরু আছে বিশটার মতো। আমার চাঁদ রাইতে কমসে কম চল্লিশটা গরু লাগবে। না না, আমাদের সব গৃহস্থের মাল, সব বাড়ির পালা গরু সব। সবাই তো আশা করে বছর একদিন আসবে, আমরা একটু দামে বেচবো, সবাই তো একটু অপেক্ষায় থাকে, কিন্তু আমরা বাড়াবো না।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে, ধন্যবাদ ইনশাল্লাহ। ওকে দর্শক, আমরা এখন এই যে জালাল ভাইয়ের সাথে কথা বললাম। আগামী যে চাঁদ রাত আসতেছে, চাঁদ রাতে ওনাদের একটা টার্গেট আছে যে চল্লিশটা এখানে ষাঁড় জবাই করা হবে এবং পাশাপাশি এখানে চারটা মহিষও থাকবে। আমরা এটা যদি এর আগে আপনাদের হয়তো বা আমরা জানিয়ে দিতে পারবো যে এই চাঁদ রাতে গরুর মাংস এবং মহিষ কত দামে আহ, কত টাকায় বিক্রি করা হবে সে সম্পর্কে আমরা ডিটেল জানানোর চেষ্টা করব। দর্শক, আজ আমরা কথা না বাড়িয়ে আজকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।